আসসালামু আলাইকুম, আজকের নিউজ এপিসোডে আমরা তুলে ধরব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের OHCHR এর সাম্প্রতিক প্রতিবেদন, যেখানে 2024 সালের জুলাই-আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক সংকট ও সরকার পতনের ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। চলুন জেনে নিই পুরো ঘটনা। জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জুলাই মাসের মাঝামাঝি থেকে আগস্টের শুরুর দিক পর্যন্ত বাংলাদেশে ছাত্র আন্দোলন থেকে শুরু হয়ে গণবিক্ষোভের রূপ নেয়, যা শেষ পর্যন্ত সরকার পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা রাজপথে নামলে তাদের দাবির বিষয়ে সুপ্রিম কোর্টের রায় আসতে দেরি হয়। বিক্ষোভকারীদের শান্ত করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভাষণ দিলেও আন্দোলনকারী নেতারা সেটিকে কূটকৌশলপূর্ণ হিসেবে দেখেন। 16 জুলাই সরকার হাইকোর্টের কোটা সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি দাখিল করে, যা মূলত এই বিক্ষোভের সূচনা করেছিল। কিন্তু এরপরও আন্দোলন থামেনি। বরং 17 জুলাই শেখ হাসিনা এক জনসভায় শিক্ষার্থীদের ধৈর্য ধরতে বলেন এবং দাবি করেন, সরকার বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। তবে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারীরা এই বক্তব্যকে আন্তরিক মনে করেননি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 18 জুলাই দেশব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দেয়। তারা জানায়, কেবল হাসপাতাল ও জরুরি সেবা চালু থাকবে, তবে অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন চলতে পারবে না। এই আন্দোলনের প্রেক্ষিতে বিএনপি ও জামায়াতে ইসলামী তাদের সমর্থকদের হরতালে অংশ নেওয়ার আহ্বান জানায়। এরপর সরকার আইন, শিক্ষা ও তথ্যমন্ত্রীসহ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাকে আন্দোলনকারী ছাত্রদের সঙ্গে আলোচনা করতে মনোনীত করে। তবে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারীরা তখন আর আলোচনার জন্য প্রস্তুত ছিলেন না, কারণ তাদের উপর ছাত্রলীগ ও পুলিশের হামলার কারণে তারা সরকারের সদিচ্ছা নিয়ে সন্দিহান ছিলেন। 18 জুলাই থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। যখন বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধ করার চেষ্টা করে, তখন সাধারণ জনগণও আন্দোলনে যোগ দেয়। এই পর্যায়ে নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমনে প্রাণঘাতী শক্তি প্রয়োগের সিদ্ধান্ত নেয়। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারীরা শান্তিপূর্ণ থাকলেও পুলিশ কম প্রাণঘাতী অস্ত্রের পাশাপাশি রাইফেল, পিস্তল ও শটগান ব্যবহার করে। এতে উত্তরা ও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হয় এবং অনেকেই প্রাণ হারান। শুধু তাই নয়, আহতদের চিকিৎসা পেতেও বাধা সৃষ্টি করা হয়। বিক্ষোভকারীদের কঠোর দমনের ফলে আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ আরও বৃদ্ধি পায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। নিরাপত্তা বাহিনী এক পর্যায়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
জাতিসংঘের প্রতিবেদন অনুসারে 18 জুলাই সন্ধ্যায় সরকার বিজিবিকে সর্বোচ্চ শক্তি প্রয়োগের নির্দেশ দেয় এবং 23 জুলাই পর্যন্ত দেশে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। 19 জুলাই ঢাকাসহ বিভিন্ন স্থানে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী একযোগে অভিযান চালায়। আন্দোলন দমন করতে তারা সামরিক রাইফেল ও শটগানের ব্যবহার করে। বিশেষ করে যাত্রাবাড়ি মোড়ে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক খালি করতে সেনাবাহিনী গুলি চালায়। 21 জুলাই সুপ্রিম কোর্ট নতুন রায়ে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সংরক্ষিত সরকারি চাকরির কোটা 5% কমিয়ে আনে। সরকার তাৎক্ষণিকভাবে এই রায় বাস্তবায়নের ঘোষণা দিলেও ততক্ষণে আন্দোলন আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ে। এ সময় আন্দোলনকারীরা কেবল কোটা সংস্কারের দাবিতেই সীমাবদ্ধ ছিল না। তারা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীসহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার পদত্যাগ এবং ছাত্রদের হত্যার জন্য দায়ী পুলিশ ও ছাত্রলীগ কর্মীদের বিচার চায়। 26 জুলাই বিএনপি সরকার বিরোধী রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলোর মধ্যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার আহ্বান জানায় এবং শেখ হাসিনার পদত্যাগ দাবি করে। জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকার তখন ব্যাপক গ্রেপ্তার অভিযান শুরু করে। শিক্ষার্থী, বিরোধী দলের সমর্থক এবং আন্দোলনে জড়িত সন্দেহে অসংখ্য মানুষকে আটক করা হয়। এমনকি 6 জন বিশিষ্ট ছাত্রনেতাকে আটক করে তাদের বিরুদ্ধে জোরপূর্বক ভিডিও বিবৃতি নেওয়া হয়, যেখানে তাদের দিয়ে আন্দোলন নিন্দা করানো হয়। এরপর 30 জুলাই সরকার জামায়াতে ইসলামী ও এর সহযোগী সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে। তবে এতে আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে এবং আগস্টের শুরুতে বাংলাদেশ জুড়ে ব্যাপক গণবিক্ষোভ শুরু হয়। 5 আগস্ট ঢাকায় বিশাল সমাবেশের আয়োজন করা হলে সরকার পুনরায় কারফিউ জারির পরিকল্পনা করে। কিন্তু সেনাপ্রধানসহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সরকারকে জানান যে তারা বিক্ষোভকারীদের দমন করতে চান না। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, 5 আগস্ট দুপুর 2টার দিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে জানান, সেনাবাহিনী আর বিক্ষোভকারীদের থামাতে পারবে না। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সশস্ত্র বাহিনীর একটি হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন। জাতিসংঘের প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার সরকারের কঠোর দমনপীড়নই শেষ পর্যন্ত গণ আন্দোলনকে আরও শক্তিশালী করে তোলে এবং সরকার পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এই প্রতিবেদনকে ঘিরে আন্তর্জাতিক মহলে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।